আসন্ন উনিশে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ সফল করতে যশোর জেলার বিভিন্ন উপজেলায় প্রচার ও গণসংযোগে নেমেছে দলটির নেতাকর্মীরা। এ লক্ষ্যে শনিবার তেইশে জুলাই দুপুরে যশোরের বাঘারপাড়া উপজেলার জামিয়া ও জামদিয়া ইউনিয়ন এবং সদর উপজেলার বসুন্দিয়া ইউনিয়নে পৃথকভাবে গণসংযোগ ও প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। দুপুর বারোটায় বাঘারপাড়া উপজেলার জামিয়া ইউনিয়ন জামায়াতের উদ্যোগে ধলগাবাজার এলাকায় গণসংযোগ ও প্রচার মিছিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যশোর জেলা জামায়াতের আমির ও যশোর চার বাঘারপাড়া অভয়নগর বসুন্দিয়া আসনের দলীয় সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক গোলাম রসুল। সভাপতিত্ব করেন জামদিয়া ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা রবিউল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন বাঘারপাড়া উপজেলা জামায়াতের আমির অধ্যাপক রফিকুল ইসলাম, উপজেলা কর্মপরিষদ সদস্য মোহাম্মদ আবু ঈশা এবং স্থানীয় নেতৃবৃন্দ। একই দিনে দুপুর দুইটায় সদর উপজেলার বসুন্দিয়া ইউনিয়নে জামায়াতের উদ্যোগে বসুন্দিয়া বাজারে সমাবেশ ও প্রচার মিছিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা আমির অধ্যাপক গোলাম রসুল, যিনি একই আসন থেকে সংসদ সদস্য পদে মনোনীত। সভাপতিত্ব করেন জামদিয়া ইউনিয়নের আমির মাওলানা রবিউল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন বসুন্দিয়া ইউনিয়ন জামায়াতের কর্মপরিষদ সদস্য ইউসুফ আলী, ইউনিয়ন নেতৃবৃন্দ ও স্থানীয় কর্মীরা। সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য প্রচার মিছিল দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে বসুন্দিয়া বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। দুই কর্মসূচিতেই বক্তারা বলেন, এই সমাবেশ ইসলামী আন্দোলনের নতুন দিক উন্মোচন করবে। গণমানুষের দাবি ও অধিকার প্রতিষ্ঠায় জামায়াত আগামীতেও রাজপথে থাকবে। প্রচার কর্মসূচির মাধ্যমে স্থানীয় পর্যায়ে সমর্থন ও সচেতনতা বৃদ্ধির পাশাপাশি জাতীয় সমাবেশের সর্বোচ্চ অংশগ্রহণ নিশ্চিত করতে জামায়াত নেতৃবৃন্দ আহ্বান জানান।
বাঘারপাড়া উপজেলার জামদিয়া ইউনিয়নের ধলগ্রাম রাস্তা মোড়ে গণসংযোগ করেছি। এখানকার মানুষ, সাধারণ মানুষের মাঝে জামাত ইসলামী বা দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ব্যাপক সাড়া আছে। মানুষ চায় নিরাপদ জনপদ, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত, দখলবাজ মুক্ত একটি সমাজ। মানুষ যে ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, এদেশের মানুষ আর সেই ধরনের কোনো ফ্যাসিবাদী সরকারকে আর দেখতে চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে এমন একটি দল বা একটি দল, একটি সংগঠন যারাই পারবে বাংলাদেশে দুর্নীতিমুক্ত এবং সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করতে। জনগণের সে আস্থার প্রতীক বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী।